নবীজি অসুস্থ হয়েছেন, অসুস্থ। আল্লাহর নবী সাহাবীর কাঁধে বর দিয়া বর দিয়া নবী মসজিদে হাজির হয়ে গেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত নবীকে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে জমা করলেন। নবীজি হলেন ইমাম, আমার আপনার নবী হলেন ইমাম। জিব্রাইল আমিন বোরাক বাঁধলেন। আল্লাহ কই, জিব্রাইল আজান দাও, আজান। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত জলিলুল কদর আকাশের সম্মানিত সকল ফেরেশতারা, এত বড় আজিমুশান জামাত মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসে আল্লাহ পাক জমা করলেন। আর জিব্রাইলকে আল্লাহ বলতেছেন, জিব্রাইল রে আজান দাও, আজান দাও। জিব্রাইল আজান দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, নবী গো, আল্লাহ গো, ও আল্লাহ, কোন নবীর নাম আমি নিব? এখানে তো সব নবী হাজির, আদম নবীও তো হাজির, নূহ নবীও তো হাজির, কোন নবীর নাম আমি আজানে নিব? আল্লাহ পাক কয়, জিব্রাইল রে, যেই নবী যেই নবী যেই বন্ধুকে আমি হাজির করছি ইমাম বানায়া, আর সব নবীরে বানাইছি মুক্তাদি, সেই জায়গায় তুমি কোন নবীর নাম আজানে নিবা, এটা কি আমি আল্লাহরে জিগাইতে হইব? সুবহানাল্লাহ, জোরে। এ জিব্রাইল, আজ এত বড় আজিমুশান জামাতের ইমাম হবে আমার বন্ধু, আর আদম থেকে নিয়ে ঈসা নবী সব নবী হবে তার পিছনে মুক্তাদি। অতএব আজানের মধ্যে আমার বন্ধুর নাম উচ্চারণ করো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার আপনার নবী রহমতের নবীর নাম আজানের মধ্যে উচ্চারণ হয়ে গেল। বাইরা বন্ধুরা, এরপরে দেখা যায় নবী কি আল্লাহ পাক রব্বুল আলামিন কই, জিব্রাইল যাও সকল নবীকে বলো, সবাইকে বলো মসজিদের ভিতরে কাতার বন্দি হবে, দুই রাকাত নামাজ আদায় হবে। জিব্রাইল আমিন মায়ার নবী সহ জলিলুল কদর সকল পয়গম্বর সামনের কাতারে দাঁড়াইছেন। এরে যুবক, একটু দিল দিয়ে লাগাই এখন কথাগুলি শোনো। কত বড় নবীর উম্মত তুমি, কত বড় নবীর উম্মত, একটু দিলটা লাগায় কথাগুলা শোনো, কথাগুলা বুঝো। কেন আজকে তোমার মাঝে আমার নবীর রং নাই? কেন আজকে তোমার আমার মাঝে আমার নবীর আদর্শ নাই? একটু বুঝো। এ যুবক, আমার নবী রহমতের নবী সামনের কাতারে দাঁড়ানো। নবীজি বলেন, আমি দেখতেছি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন, অথচ ইমাম কে হবে কেউ জানে না।
কারো কোনো খবর নাই, ইমাম সাহেব কেডা হইব কেউ জানে না। একামত শুরু হয়ে গেছে। একামত শেষ হওয়ার পরে আল্লাহর নবী জিব্রাইল আমিনকে বলে, ভাই জিব্রাইল, ইমাম কই? সাথে সাথে জিব্রাইল আমিন মায়ার নবী দয়ার নবীর নরম হাতের মধ্যে দইরা মুচকি হাসি দিয়া কয়, নবী গো, এত বড় আজিমুশান জামাতের ইমামতি আজকে আল্লাহ পাক আপনাকেই দান করেছে। আল্লাহু আকবার, জোরে বলুন। সব নবী হবে আপনার পিছনে আজকে মুক্তাদি, আপনি হবেন মুক্তাদা। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, দিল সদা कहता रहा तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम। আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার। নামাজের ইমাম কে হলেন? আমার আপনার নবী। এরপরে নামাজের পর্ব শেষ হওয়ার পর নবীজি উর্দু আকাশে গেলেন। ভাইরা বন্ধুরা, খাসাইসুল কুবরা নামক কিতাবের ভিতরে লিখেন, এই যুবক রোম সম্রাটের কাছে আমার নবী যখন কালেমার দাওয়াত দিয়া পত্র লিখেন, রোম সম্রাট নবীর কালেমার দাওয়াত পেয়ে আমার নবী সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য মক্কার কোনো একজন মানুষকে খুঁজতে লাগলো। রুমে কোনো মক্কার মানুষ আসেনি, একটু তালাশ করো। খুঁজে খুঁজে তারা পেয়ে গেল, নাম হলো আবু সুফিয়ান। মক্কার কাফিরদের লিডার আবু সুফিয়ান তখন রুমে ছিল। ওই আবু সুফিয়ানকে ধরে তারা মক রুমের বাদশার কাছে নিয়ে হাজির করলো। রুমের বাদশা জিজ্ঞেস করে, মিয়া বাড়ি কোথায়? কয় বাড়ি হলো মক্কায়। মুহাম্মদকে চিননি? কয় ভালো করে চিনি।
আল্লাহ নবীর সাথে চরম দুশ্মনী, কঠিন থেকে কঠিন দুশ্মনী আবু সুফিয়ানের। যদিও মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবীর সাথে একটা সম্পর্ক ছিল। কের সম্পর্ক? আত্মীয়তার। নবীজির পবিত্র বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা হলো আবু সুফিয়ান। নবীর পবিত্র একজন বিবির বাবা যদি আবু সুফিয়ান হয়, তাহলে আবু সুফিয়ান নবীর কিতা লাগে? বুঝছেন তো? কিন্তু শ্বশুর হইল দামানদের সাথে কঠিন দুশ্মনী। আমার নবীকে হত্যা করার মতো ষড়যন্ত্র আবু সুফিয়ান করেছে, বহুবার করেছে, বহুবার, কিন্তু বেশি বলাও যাবে না, কারণ মক্কা বিজয়ের পর তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে আবার সাহাবীও হয়েছেন। কিন্তু যখন রোম সম্রাটের দরবারে হাজির করা হয়, তখন নবীর সাথে তার কঠিন থেকে কঠিন দুশ্মনী ছিল। মক্কার কাফেরদের লিডার ছিল আবু সুফিয়ান। রোম সম্রাট তখন ডাক দেয়া কয়, মিয়া বাড়ি কোথায়? কয়, বাড়ি হলো মক্কায়। মক্কায় মুহাম্মদ রে চিননি? কয়, ভালো করে চিনি। কয়, মুহাম্মদের পক্ষ থেকে আমার কাছে কালেমার দাওয়াত দিয়া চিঠি আইছে। এখন আমি যে কালেমা পড়তাম, তারে যে নবী মানতাম, মানুষটা কেমন আগে তো একটু বোঝা দরকার। এজন্য তার এলাকার কোনো মানুষকে আমি খুঁজে বের করছি, তুমি তো তার এলাকার, একটু কও তো দেখি মুহাম্মদ কেমন। আবু সুফিয়ান পড়ছে বিপদ। কয় এখন নবীরে তো ভালো পায় না, নবীর সাথে তো সম্পর্ক ভালো না, নবীরে তো খারাপ জানে, কিন্তু কেমনে কয় মুহাম্মদ খারাপ? যদি কয় মুহাম্মদ খারাপ মিথ্যাবাদী, তাহলে এটা ডাহা মিছা কথা। ওই যুগের কাফিররাও মিছা কথা কইতে ডরাইতো, বুঝছেন নি? এমন একটা জিতা মিছা কথা কেমনে কই? আরো দশজন যদি ভাই মক্কার, দশ জনে কইব মুহাম্মদ খুব বালা, খুব বালা, আর আমি অত বড় একজন নেতা হইয়া একবারে জিতা মিছা কথাটা কেমনে কই? তার বিবেকে বাচ্চে। এখন আবার কয়, যদি কই মুহাম্মদ বালা, তাহলে তাও বিপদ, কইব তাহলে মুহাম্মদ রে মানো না কেনে? বালা ওই যদি হয় তাহলে মানো না কেন? এটাও তো বিপদ। তে ফাঁকে দিয়া জবাব দিলাই, ফাঁকে দিয়া ফাঁকে দিয়া জবাব দিয়া কয়, বালা না খারাপ আমি কিছুই কইব না, মুহাম্মদ সত্য কয় না মিথ্যা কয় তাও বলবো না, তবে একটা ঘটনা শোনাই মুহাম্মদের কথা। এই কথাটা শোনার পর আপনি বুঝবেন সে সত্য বলে না মিথ্যা বলে। রোম সম্রাট কয়, বলো সে কি কয়? কয় সে কইতেছে সে নাকি রাতের অল্প এক সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস সফর করে আইছে হাজার মাইল। এখানে নাকি বোরাকের পিঠে সওয়ার হয়ে আসছে। এমন একটা জন্তু বোরাক, যেই বোরাকের এক একটা কদম, নজর যত দূর তত দূর পর্যন্ত ওই বোরাকের এক কদম। এমন একটা জন্তুর পিঠে উইটে সে নাকি আসছে বাইতুল মুকাদ্দাস। এখানে নাকি সোয়া লক্ষ পয়গম্বরকে আল্লাহ জমা করেছেন।
এদের ইমামতি করেছেন মুহাম্মদ। তারপরে তিনি ঊর্ধ্ব আকাশে আবার গমন করেছেন, সাত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর সাথে কথা কইছেন। এরপরে আবার আল্লাহর কাছ থেকে নামাজ লইয়া আইছেন, আবারও তিনি মক্কায় উম্মে হানির ঘরে আইসা হাজির হয়েছেন। সময় ব্যয় হয়েছে, যেই বিছানা থেকে উঠে গেছেন এই বিছানার গরম এখনো শেষ হয় নাই। এতটুকু সময়ের ভিতরে এত লম্বা সফর, এটা কোন বিবেকে বিবেকবান মানুষ বিশ্বাস করবে? কার মাথা এটা ধরবে বলুন, আপনি বলুন, আমি বলবো না। এমন কথা যে কয় সে হাসা কয় না মিশা কয়, আপনি কন, আমি কইতাম না। দেখছেন এই নেতাগিরির কথা, বুঝছেন তো? নেতার কথা, নেতা কেমন ফাঁকি দিয়ে জবাব দিচ্ছে, আমি কেন কইতাম বালা না খারাপ। তার এই যে কথাটা, এই কথাটা যে আপনি আপনারা শুনাইলাম, এবার আপনি কইন এবারটা বালা না খারাপ, হাসা কয় না মিশা কয়, আপনি এটা আপনি বুঝেন। কেমন জবাব দিছে। রোম সম্রাট পড়ছে বিপদ, কয় কথা তো ঠিক কই, এটা তো মাথায় ধরে না, এটা তো যুক্তিতে আয় না, যুক্তিতে আওয়ার কথাও না। আল্লাহ যে আমার আপনার নবীকে এত লম্বা সফর করাইলেন, ঐতিহাসিক সফর আল্লাহ করাইলেন, আল্লাহ পাক যে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে নিলেন, এত লম্বা সফর, এত লম্বা সফর অল্প সময়ের ভিতরে। সুবহানাল্লাযী, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনী ইসরাঈল আল্লাহ পাক তো এই কথা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বলতেছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আমার বন্ধুর এমন একটা ঐতিহাসিক সফর তোমাদেরকে এখন শোনাবো, যেই সফর, যেই ভ্রমণটা তোমাদের যুক্তিতে আসবে না, তোমাদের ব্রেইনে ধরবে না, তোমাদের বিবেক এলাও করবে না, তোমাদের বিবেক সেটাকে ক্যাচ করতে পারবে না, কারণ তোমাদের বিবেক এখানে যে হ্যাং মারবে, ঠিক কিনা জোরে বলেন? আহ মেমোরিতে যদ্দূর নেওয়ার ক্ষমতা আছে, এর বেশি যদি লোড দিতে চান মোবাইলে হ্যাং মারবো, ঠিক না? মোবাইলে কবে আমার সাপোর্ট নেওয়ার ক্ষমতা নাই। আল্লাহ আমাদেরকে যতদূর ব্রেইনের মধ্যে যার যতদূর নেওয়ার এই লোড আল্লাহ দিয়ে দিছে, এর বাইরে আপনি চিন্তা করতে যাইবেন তখনই দেখবেন মাথায় হ্যাং মারছে। মাথা কি মারছে? মোবাইলের মতো মাথায় হ্যাং মারে। আর তখনই কয় there is no god, না বুঝছেই কয় দূর আল্লাহ আল্লাহ কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ জোরে কয়। কয় তার মাথায় তো হ্যাং মারছে, এত বেশি লোড নিতে চাইছে, এখন দেখে কুস্তুই নাই।
ঠিক কি না? এজন্য আল্লাহ বলে তোমাদের ব্রেইন, তোমাদের বিবেক, তোমাদের যুক্তি যেখানে জায়গায় শেষ হবে ওখান থেকে আমার কুদরত শুরু হবে। অতএব আমার কুদরত নিয়ে যদি তুমি চিন্তা করো তোমার ব্রেইনও তখন হ্যাং মারবে। আল্লাহর কুদরত নিয়ে মানুষের বিবেক কোনোদিন সমাধান বের করতে পারবে না। এজন্য আল্লাহ বলেছেন ওই মেরাজের ঐতিহাসিক সফর এটা যে কত বড় আমি আল্লাহর কুদরতের খেলা, আমি আল্লাহর কুদরত, এটা তোমার ব্রেইনে ধরবে না। এজন্য এই ঘটনা শোনাইবার আগে আমি আল্লাহ তোমার জবান দিয়ে সুবহানাল্লাহ বের করাইতেছি। আগেই কও সুবহানাল্লাহ, যা এখন বলবো এটা তোমার যুক্তিতে আসবে না, ব্রেইনে আসবে না, বিবেকে আসবে না, তাও তোমার মানতে হবে, কারণ এটা আমার কুদরত। এজন্য আল্লাহ ঘটনা শোনাইবার আগে কয় সুবহানাল্লাহ কও, আরো জোরে কন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আগেই কওয়াই লিতেছে আল্লাহ। এটা এমন এক ঘটনা, তে এই ঘটনা রোম সম্রাটের ব্রেইনে আসবে কি কইরা? রোম সম্রাটও কইতেছে, কয় না এটা তো যুক্তিতে আয় না, এই ধরনের কথা যদি মোহাম্মদ বইলা থাকে তাহলে এটা তো মানা যায় না, এটা তো মানবার কথা না। চিন্তায় পড়ে গেছে, কথা কেন না। এই অবস্থায় দেখা যায় একজন মানুষ রোম সম্রাটের দরবারে একজন বৃদ্ধ মানুষ, একজন মানুষ, ওই মানুষটা ছিল খ্রিস্টান পাদ্রী। সে বলতেছে, জাহাপনা আমাকে একটু সুযোগ দিবেননি? কয় কি? কয় সুযোগ দিবেননি? কয় কি? কয় আমি আরবি ভাইটারে একটু প্রশ্ন করব। তখন যে প্রশ্ন করে, ভাই একটা প্রশ্ন করি তোমারে। এই রাজদরবারে এসে প্রশ্ন করে একজন খ্রিস্টান পাদ্রী, প্রশ্ন করে কয়, মোহাম্মদ যেই রাত্রে খানায় কাবা উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাসে আসলেন, সকল নবীর ইমাম হলেন, আর সব নবী তার পিছনে মুক্তাদি হলো, বুরাকের পিঠে সওয়ার হয়ে আসলেন, এটা কোন রাত এটা একটু মনে আসেনি? আবু সুফিয়ান কয় মনে থাকবে না কেন? না, রাতটা হলো শবে মেরাজ, গেল মাসের গেল রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত। বলতেই ওই রুমের ওই খ্রিস্টান পাদ্রী তখন আল্লাহু আকবার কয়ে চিৎকার দিয়ে উঠল, বলতেছে জাহাপনা যদি এটা গেল রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতের ঘটনা হয়, তাহলে ওই রাত্রে বাইতুল মুকাদ্দাসে কি ঘটছে আমি এর জ্বলন্ত সাক্ষী, কারণ আমি বাইতুল মুকাদ্দাসের একজন খাদেম। এশার নামাজের পর মসজিদ থেকে বের হলাম, সব দরজা জানালাগুলি লাগানো হলো। মুয়াজ্জিন সাহেব সব দরজা জানালা লাগাইলো, কিন্তু একটা জানালা মুয়াজ্জিন সাহেব লাগাইতে পারে না। আমাদের সবাইকে ডাকলো, আমরাও গেলাম। যে দেখি দরজাটা, মেইন দরজাটা এমন ভাবে আছে, যতই চাপাচাপি করা হয় দরজা নড়ে না চড়ে না। আল্লাহু আকবার জোরে বল।
আমরা শত শত মানুষ মিলা দরজা ঠেলি দরজা লাগাইবার লাগি, মনে হয় উপর থেকে একটা পাহাড় চাপা দিয়া রাখা হইছে, কোনোভাবেই দরজা লাগানো যায় না। এই অবস্থা এক মিস্ত্রি আনা হলো। মিস্ত্রি আনার পর মিস্ত্রি দেখেন না কোনো কলকবজাও আটকে নেই, তাহলে কেন দরজা লাগানো যাচ্ছে না? কেউ বুঝলাম না, কেউ বুঝলাম না। দরজা খোলা রেখেই চলে আসলাম। শেষ রাতের দিকে অনেকেই গেলাম আমরা, বাইতুল মুকাদ্দাসের মেইন দরজা তো খোলা। আমি যাই দেখি ওই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসার সামনে যে বালি আছে, এই বালির উপরে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের পায়ের দাগ। আমি দেখতে পেলাম একটা পাথর, ওই পাথরে একটা রশি লাগানো, আর রশির মাথাটার মধ্যে একটা চতুষ্পদ জন্তুর পায়ের দাগও দেখা যায়। আরবি ভাইয়ের কথা যদি সত্য হয় তাহলে এই চতুষ্পদ জন্তুটাই ছিল বুরাক। আল্লাহু আকবার জোরে কোন। আর দরজা কেন লাগানো হয় নাই? ফজরের সময় ঢুইকা গেলাম, যে দরজা ধরলাম, অটো দরজা লেগে গেল। যেই দরজায় আসার পরে কেউ লাগাইতে পারলাম না, সেই দরজা ফজরের সময় যে যখন ধরলাম অটো দরজা লেগে গেল। ওই দিন আমার এই বিষয়টা বুঝে আসে নাই, বুঝে আসে নাই কেন এসার পরে দরজা লাগানো সম্ভব হয় নাই। এখন আমার আরবি ভাইয়ের কথায় বুঝ হয়ে গেছে, ওই দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ অবশ্যই তিনি এই জায়গায় আসছিলেন। সোয়া লক্ষ নবীর আল্লাহ জমা করছেন, নবী ইমাম হয়েছেন, সবাই মুক্তাদি হয়েছেন। আল্লাহর নবীর পিছনে সব নবীর আল্লাহ নামাজ পড়াইবো, এজন্য আল্লাহ দরজা লাগাইতে দেয় নাই। শত চেষ্টার পরও দরজা লাগানো সম্ভব হয় নাই, হয় নাই, হয় নাই। আমি আজও পর্যন্ত ওই বিষয়টার সমাধান পাই নাই। আজ আমার পরিষ্কার হয়ে গেছে, আমি দেরি করতে চাই না। এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহ উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশে কদম তেরা ন ছোরা। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। आयो शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बतेর সাথে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আমার বাইরে বলতেছিলাম, আমাকে বলা হয়েছে নবীজির শান মান নিয়ে কিছু কথা বলার জন্য। এর যুবক একটু দিলটা নরম করে বুঝো, একটু শোনো। ওই মুসা নবী কইছিল, আল্লাহ যেই নবীর উম্মত তোমার সাথে কথা কইব অথচ মাঝখানে কোনো পর্দা থাকবে না, আমি নবী হয়ে এত লাভ কি? আমি নবীর সাথেও তুমি কথা বলো মাঝখানে পর্দা, অথচ উম্মতের সাথে কথা কইবাই মাঝখানে কোনো পর্দা থাকবে না। আল্লাহ আমি মুসারে তুমি নবী না বানায়া ওই নবীর উম্মত তুমি বানায়া দাও। আল্লাহ কয় না রে মুসা, হবে না, হবে না, হবে না, এরা আরো পরে আসবে, এটা আমার বন্ধুর উম্মত। আল্লাহু আকবার। এরা আমার বন্ধুর উম্মত, আরো পরে আসবে, তুমি আগে আইছো। সব নবীরাই এমন আবদার, বনি ইসরাইলের অধিকাংশ নবীরাই এমন আবদার করেছে, আল্লাহ কারো আবদার কবুল করে নাই। তোমারে আমার আল্লাহ যেই মর্যাদা দিছে, এই মর্যাদা আইবার লাগি মুসা নবী আবদার করছে, আল্লাহ আবদার কবুল করছে না। দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরাইলের একজন বহুত বড় পয়গম্বর, ইনি বলতেছে, আল্লাহ আমি এমন একটা আবদার তোমার কাছে করব না যেই আবদার তুমি কবুল করবাই না। মুসা যেমন কইছে এরকম আমি কইতাম না, না না অন্যান্য নবীরও যেভাবে কইছে এভাবে আমি কইতাম না। আমি তোমার কাছে একটা আবদার করবো, এটা তুমি না রাখিয়া পারতায়ও না। সুবহানাল্লাহ, আরো জোরে কন না। এমন একটা আবদার কুমু যেটা না রাখিয়া পারতায়ও না। আল্লাহ কয় তাহলে কইরা লাও। দানিয়াল পয়গম্বর আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে লিখেন, দানিয়াল পয়গম্বর কয়, আল্লাহ আমাকে তুমি যখন মউত দিবা, আল্লাহ আমার মরণের পর আমার দেহটারে তুমি হেফাজত রাইখো, আমার কাফন দাফন করাইও উম্মতে মুহাম্মদি কারো হাত দিয়া।
উম্মতে মুহাম্মদে কারো হাত দিয়ে আমার কাফন দাফন করায়ও, জানাজা পড়ায়ও। ভাইয়েরা বন্ধুরা আমার, নবী রহমতের নবী এই ভবিষ্যৎবাণী দিয়েছেন। দানিয়েল পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করেছেন, আল্লাহ কবুল করেছেন। এজন্য ওনার দেহটাকে আল্লাহ সংরক্ষিত করে রাখছেন। নবী ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার একজন সাহাবী যার মাধ্যমে ইরাক জয় হবে, আর ইরাকের রাজধানী ইরাকের রাজ দরবারে ডুইকা দানিয়েল পয়গম্বরের দেহটাকে তারা কফিনের ভিতরে পাবে। এমন একজন সাহাবী, নবী নাম কয় নাই, কোন একজনের নেতৃত্বে ইরাক বিজয় হবে, দানিয়েল পয়গম্বরের লাশটা পাওয়া যাবে। কোথায়? কায় রাজ দরবারে। কেমনে? কয় কফিনের ভিতরে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ইরাক যখন বিজয় হলো, তিনি বলতেছেন আমি তো ইরাক জয় করার পরই রাজ দরবারে যায় ঢুকলাম পাগলের মতো, তন্ন তন্ন করে খুঁজতেছি আমার নবীর ভবিষ্যৎবাণী আমার মাথায়। আল্লাহু আকবার জোরে বলেন। দানিয়েল পয়গম্বরের দেহটা তো এই ইরাকের রাজ দরবারে পাওয়া যাওয়ার কথা। খুঁজতেছেন খুঁজতেছেন, ভিতরে ঢুকলেন, ঢুইকা দেখেন একটা খাস কামরার মধ্যে একটা কফিন, আর কফিনের পাশে একজন বৃদ্ধ মানুষ, চুল সাদা, ভ্রু সাদা, দাড়ি সাদা, এমন একজন মানুষ বসা। সাথে সাথে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়া বলতেছি, সালাম দিয়া বলতেছে, লিমানি লিমানি তাবুত, এই তাবুতটা কার, এই কফিনটা কার? বুড়া মানুষটা কয়, হাযা পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার জোরে খন্না মিয়া, একটু বুঝেননি আমরা আল্লাহ কই রাখছে। আর আমরা যে চাঁদ তার নিজের শক্তিতে নদীতে জোয়ার যোগায়, এই চাঁদ নিজেরই খবর নাই এর কত শক্তি। আমরা যে আল্লাহ কত মর্যাদা আমরা রে দিয়েছে উম্মতে মুহাম্মদী হিসেবে, এই খবর আমার নাই। আমি আমারে চিনি না, আমি আমারে চিনি না, যার কারণে এত বড় নবী পাওয়ার পরও নবীর রং আমার মাঝে নাই, নবীর আদর্শ আমার মাঝে নাই। খালি আশিকে রসুল কইয়া লাভ দিলে আশিকে রসুল হওয়া যায় না, নবীর আদর্শ নাই। ঠিক কিনা জোরে কোন? আল্লাহ তো এই কথা কইছে, আমার রসুল তোমাদের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। কখন, কার জন্য? যে হাতটাও নবীর মতো চালায়, জবানটাও নবীর মতো চালায়, পাটাও নবীর মতো চালায়, চুলটাও নবীর মতো কাটে, পোশাকটাও নবীর মতো বানায়, চেহারাটাও নবীর রঙে বানায়। আল্লাহ কয় ওই মানুষটার জন্য আমার রসুল দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত। কারণ আমার রসুলের নমুনায় বানানোর কারণে তার গোটা দেহটা জান্নাতি হইতেছে, তার চোখ, তার দিমাগ, তার কপাল, তার চুল, তার বডি জান্নাতি হইতেছে আমার রসুলের নমুনায় হওয়ায়।
পিয়ার হাদিরিন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দানিয়াল পয়গম্বরের কাফন দাফন হলো। এজন্য উনি খুশিতে কইছিলেন, আমি আজ পৃথিবীর, আমি ওই সময় এত খুশি হইছি, জীবনে আর কোনোদিন এত খুশি হই নাই। কারণ খুশির কারণটা হলো আমি আমার চোখে দুইজন নবীরে দেখছি, একজন আমার নবী, আরেকজন বনি ইসরাইলের এক পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসিবেই শুধু এটা জুটছে, আর কোন সাহাবী তো দুই নবী দেখছেন না, ঠিক কি না? আবু মুসা আশআরী দেখছেন। এজন্য আমার ভাইরা বন্ধুরা, নবী পাইলাম বড়, উম্মত হইলাম বড়, কিন্তু এই যে এত বড় নিয়ামত আল্লাহ দিছে, এর শুকরিয়া, এর শুকরিয়া আদায় করার তরিকাটা কি? আমারে আল্লাহ যা দিছে এর শুকরিয়া যদি আমি আদায় করি তাহলে তো আল্লাহ নিয়ামত আরো বাড়াইব, ঠিক কিনা? আমি যদি এখন আমার নবীর মতো চলি, নবীর রঙে রঙিন হই, নবীর আদর্শ আদর্শবান হই, আমার নবী যেভাবে, হ্যাঁ যেভাবে জীবনের এমন কোন একটা সেক্টর আছে কিনা বলুন তো, যেই জায়গায় নবীর কোনো আদর্শ পাইবেন না? আছে এমন কোন? ব্যবসা করেন আপনি, ব্যবসায় নবীর আদর্শ আসেনি না নাই? চাকরি করলে নবীর আদর্শ চাকরির মধ্যে আসেনি না নাই? বিয়া করবায় যুবক, বিয়াতেও আমার নবীর আদর্শ আসেনি না নাই? এজন্য আল্লাহ কইছে নবীরে পাঠাইছি আসমান থেকে না, ফেরেশতার ভিতর থেকে নবীরে তোমরা মাঝে এইভাবে আল্লাহ পাঠাই দিছি না, নবীরে পাঠাইছি তোমরার ভিতর থেকে। ওই তোমরা যা দুনিয়ায় দাঁড়িয়ে করবা, যা করবা, আমার রসুলও তোমাদের মতো তাই করে। অতএব রসুল যেভাবে করে এইভাবে তোমার কামটা কইরো। এজন্য নবীরে তোমাদের মধ্য থেকে পাঠাইছি। নবী ফেরেশতাও না, নবী কোনো অন্য কোনো জাতও না, নবী তোমাদের ভিতর থেকেই মানুষ। তোমাদের ভিতরে মনুষ্যত্বের যত গুণ, যত চাহিদা, আমার রসুলের মধ্যে তত গুণ তত চাহিদা। কেন এই এটা করলাম? যেন তোমরা খাইতে বসলে এই কথা মনে করো যে আমার খাওয়াটা কেমনে খাইমো, দেখি আমার রসুলের জীবনে আসেনি, দেখবা হ নবীও খাইতেছে। এখন যদি নবী ফেরেশতা বানাই, আল্লাহ ফেরেশতারে নবী বানাইতো, ফেরেশতারা তো খাওয়া দাওয়াই লাগে না। আপনি খাইতে বসলে কেমনে খাইবেন, নবীর কাছ থেকে এটা শিখতেন কি কইরা? ফেরেশতারা তো, ফেরেশতা যদি নবী হইতো, ইনি তো ওনার জীবনে তো খাওয়ানি হইতেন না আপনি, ঠিক কিনা জোরে কন? ফেরেশতা যদি নবী হইতো ওনার জীবনে তো বিয়া শাদী হইতেন না। তা আপনি বিয়া করার সময় কার আদর্শ ফলো করতেন? কথাটা বুঝে আসছে ভাই? হ্যাঁ, ফেরেশতাদের ফ্যাট নাই। ফ্যাট নাই মানে কিটা? ফ্যাট নাই অর্থ হইল খাওয়ানোর চাহিদা নাই, ঠিক কিনা? আল্লাহ বা খাওয়ানোর চাহিদা রাখছে না, এজন্য ফেরেশতারা ব্যবসা করন লাগে না, ফেরেশতারা চাকরি বাকরি করন লাগে না, ফেরেশতারা ক্ষেত খামারও যাওয়ান লাগে না।
এখন আমি আপনি যদি আল্লাহ আমরা মানুষ থেকে নবী না বানাইয়া আসমান থেকে একজন ফেরেশতা নবী বানাইয়া পাঠাই দিত, তাইলে যে বেটা ব্যবসা করে এই ব্যবসা গিয়া কেমনে ব্যবসা করতো, এটা নবীর কাছ থেকে শিখতো কেমনে? ফেরেশতার জীবনে তো ব্যবসা বাণিজ্য নাই ওই, কারণ তার তো কোনো ব্যবসা লাগেই না। এজন্য আল্লাহ কইছে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা, আমার রাসূলকে তোমাদের মধ্যে আমি পাঠাইছি তোমাদের ভিতর থেকেই, এটা তোমাদের কাছে সবচেয়ে বড় নিয়ামত।